হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ নেহায়া গ্রন্থে বলেন, ইমাম বুখারি এ আয়াতের তাফসির করতে গিয়ে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পশ্চিমাকাশে সূর্য উদিত না হওয়া পর্যন্ত কেয়ামত হবে না। যখন সূর্য পশ্চিমাকাশে উঠবে তখন তারা সবাই ঈমান আনয়ন করবে, কিন্তু ইতিপূর্বে যারা ঈমান আনয়ন করেনি তাদের ঈমান কোনো উপকারে আসবে না।
সম্প্রতি বৈজ্ঞানিক মহলে এক অদ্ভুত এবং আশঙ্কাজনক ঘটনার খবর প্রকাশিত হয়েছে। বিভিন্ন দেশের জ্যোতির্বিজ্ঞানী এবং মহাকাশ গবেষকরা জানিয়েছেন, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার সম্ভাবনার চিহ্ন পাওয়া গেছে। এই অস্বাভাবিক ঘটনা পৃথিবীর ভৌগোলিক ও জ্যোতির্বিজ্ঞান সম্পর্কিত গবেষণার জন্য বড় ইঙ্গিত বহন করছে। বিশেষজ্ঞরা বলেছেন, পৃথিবীর অক্ষের ঢাল, কক্ষপথে সাময়িক পরিবর্তন, সৌরশক্তির অস্বাভাবিক গতি এবং গ্রহীয় গতিবেগের বিচ্যুতির কারণে এমন দৃশ্যাবলী লক্ষ্য করা যেতে পারে। তারা আরও উল্লেখ করেছেন, এটি পৃথিবী ও সৌর ব্যবস্থার দীর্ঘমেয়াদী পরিবর্তনের প্রাথমিক সতর্ক সংকেত হতে পারে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে এই ধরনের পরিবর্তন শুধু ভূতাত্ত্বিক নয়, বরং জলবায়ু পরিবর্তন, আবহাওয়া অস্থিতিশীলতা এবং পৃথিবীর পরিবেশগত ভারসাম্যেও প্রভাব ফেলতে পারে। তারা আরও বলেন, এই ঘটনা পর্যবেক্ষণ ও বিশ্লেষণ করা জরুরি, যাতে ভবিষ্যতে পৃথিবীর সৌর এবং ভূচুম্বকীয় কার্যকলাপের পরিবর্তনের প্রতি প্রস্তুতি নেওয়া যায়। বৈজ্ঞানিক মহল ইতিমধ্যেই এই অদ্ভুত আলামতের পেছনের কারণ অনুসন্ধান শুরু করেছে। বিভিন্ন দূরদর্শী টেলিস্কোপ এবং মহাকাশ পর্যবেক্ষণ যন্ত্র ব্যবহার করে তারা সূর্যের অস্বাভাবিক গতিবিধি, পৃথিবীর অক্ষের সাময়িক ঢাল এবং সৌরচক্রের পরিবর্তন মনিটর করছেন। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে এই ধরনের তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ ভবিষ্যতের প্রাকৃতিক বিপর্যয় বা জলবায়ু পরিবর্তন মোকাবেলার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। বিজ্ঞানীরা আশঙ্কা প্রকাশ করেছেন যে যদি সূর্যের উদয় বা কক্ষপথে বড় ধরনের পরিবর্তন ঘটতে থাকে, তাহলে এটি পৃথিবীর বিভিন্ন অঞ্চলে আবহাওয়া, মৌসুমি চক্র এবং পরিবেশগত ভারসাম্যের ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। তাই পৃথিবীর ভবিষ্যৎকে আরও ভালোভাবে বোঝার জন্য এই অস্বাভাবিক প্রাকৃতিক চিহ্নগুলোর প্রতি বিশেষ মনোযোগ দেয়া জরুরি।